সাবেক প্রধানমন্ত্রী সরকারের শেখাসিনার হাসিনার বা শেখ সরকারের এই তিনটা খারাপ নির্বাচন সীমাহীন দুর্নীতি এগুলি নিয়ে আসলে কোনো এরকম একটা অবস্থান নিয়েছিলেন যেটা আপনার শক্তি দিয়ে আপনি আসলে নিতে পারতেন আজকে আপনার বক্তব্য নাই এমন কোন বক্তব্য নয় যে বক্তব্যে শেখ হাসিনার এবং তার চোদ্দ গোষ্ঠী এই মন্ত্রী পরিষদের আওয়ামী লীগের দুর্নীতি তুলে ধরি নাই এমন কোন বক্তব্য সময় ছিল আমার আমার একটা রিডিং হইলো আপনারা সেই সময় প্রধান শত্রু হিসাবে গণ্য করতেন হচ্ছেন জামাতে ইসলামীকে তারপরে আওয়ামী লীগের মন্ত্রীদের কিছু দুর্নীতির কথা আপনি বলতেন কিন্তু বাংলাদেশের যে মানুষের উন্নয়ন বাংলাদেশের মানুষের সুবিধা সেগুলির কথাও বলতেন তার ফলে সরকার মানে সেই সময়কার সরকার একরকম খুশিই হতো পীর সাহেব চরমনায়ের উপর বা সাহেকে চরমনায়ের উপর যে তারা আসলে আমাদের পক্ষেই থাকছেন মানে আমার রিডিং আর কি ওই সময়কার ব্যাপারে সেই রিডিংটা কেন আপনার মধ্যে অনুভূতি কেন হয়েছিল হয়েছিল কারণ আপনারা জামায়াতের খুব সমালোচনা করছেন তারপরে হচ্ছে সরকার প্রধানের সমালোচনা আপনারা সরাসরি করতেছেন না দুই একজন মন্ত্রী বা দুই একটা ঘটনার কথা বলে বলতেছেন না আমার মনে হয় আপনাদের কাছে একটা হয়নি আমার মনে হয় আমার ঠিক আছে আমি আমি আবার চেক করব নে একটা আনসার একটা একটা বক্তব্য জি আমি পলটনে ওই শের আপনার স্লট দিতে বলেছিলাম যে শেখ হাসিনা আমি শুনি না সে বক্তব্য জি আমি শুধু একটা এরকম 50টা বক্তব্য দিতে পারব জি যে শেখ হাসিনা আপনাকে ভারত বাঁচাতে পারবে না আপনাকে র বাঁচাতে পারবে না আপনাকে পুলিশ মিলিটারি আপনাকে বাঁচাতে পারবে না আপনাকে ভারতে অবশ্যই ভাবতে হবে সে বক্তৃতা শুনিয়ে না অনেক আগের বক্তৃতা আচ্ছা ঠিক আছে আপনি যদি আপনি যদি যদি বলে থাকেন সেটা আপনার মানে শেখ হাসিনার দুর্নীতি বা শেখ হাসিনা এইরকম খারাপ তিনটা নির্বাচন দিয়েছে এটা যদি আপনি বলে থাকেন সেটা ঠিক আছে আমার দর্শকরাও নিশ্চয়ই শুনেছেন শুনবেন আমিও শুনেছি সরকারের প্রতি আপনার সমলতনা ছিল কিন্তু সেইটা ছিল হচ্ছে দুই বা তিন নাম্বারে দুই বা তিন নাম্বারে সরকার প্রধানের প্রতি সরকারের প্রধানের প্রতি আপনি সরকারের

জিতলেন বা একশো পঞ্চাশ সিটে জিতবেন পিয়ার পদ্ধতিতে সেইখানে তো আপনি বাছাই করবেন কোন কোন সংসদীয় আসনে আপনার লোক দিবেন তাই তো কিন্তু যদি ধরা যাক ধরা যাক আমাদের বরিশালে বরিশাল এক আসনে আপনিও সেখানে একজন লোককে নিয়োগ দিতে চাচ্ছেন যে তিরিশ পার্সেন্ট পাইছে উনিও ওইখানে ওইখানেই উনার সিটটা চান যিনি দশ পার্সেন্ট পাইছে উনিও ওইখানে ওই সিটটা চান এইটা রিজলভ করা হবে কিভাবে

আর উন্নয়নের ব্যাপারটা স্থানীয় সরকার থেকে স্থানীয় সরকার কাজ করতেছি কিনা কোন আইনের পদ্ধতিতে জনাবিধিতামূলক হবে আহ এদের মূল হল আইন কোনোায়ক আইন বাস্তব না আপনি আমাকে একটু বলুন আপনি আপনি আমাকে আপনি আমাকে আরেকটু সাহায্য করেন ধরা যাক পীর সাহেব চর্মনাই আর আপনি মিলে ডিসাইড করলেন আমাকে কুমিল্লা এক আসন থেকে আপনারা এমপি বানাবেন

ইসলামী আন্দোলনের আদর্শটা মানুষ জানবে থ্রু আপনার মাধ্যমে আপনি তো সব জায়গায় যাইতে পারবেন না আমি আপনার বায়াতটা দিয়ে মানুষকে বলবো যে আমি হাত পাখার লোক হাত পাখা হচ্ছে এটার আদর্শ এই আমি কথা বলি জি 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 ধরে নেন আপনার আসলে তো হলো মার্কা যে ব্যক্তি নির্বাচনে অংশগ্রহণ করছে সেটা মার্কা নির্বাচন না করে তাহলে সেই ব্যক্তি কি কোনো নির্বাচিত হতে পারবে বলে না কেউ হতে পারে অধিকাংশ পারবে না অনেকে পারে মূলত মানুষের মূলত মানুষের ভোট দিতে আসেন আদর্শ যদি আদর্শকে ভোট দেয় আমি একটু অল্প একটু বলি আমি বছর এই মাঠ পর্যায়ে সাংবাদিকতা দেখিত অনেক সময় কি হয় সাহেব জানেন ধরেন আপনার আদর্শ দিয়ে আপনি আমাকে হাত পাখা দিলেন মানুষ আমাকে আগ্রহ করে নিল কিন্তু আপনি আমাকে না দিয়া আমার বন্ধুকে দিলেন মানুষ হাত পাখার আদর্শ থাকলেও তাকে নিতে রাজি না তাকে কিন্তু ফেল করাই দেয় এখানে আদর্শ ইম্পর্টেন্ট ব্যক্তিও ইম্পর্টেন্ট সাহেব

না গণতন্ত্রের মজাটা তো গণতন্ত্রের তো হচ্ছে বেশিরভাগ মানুষ যাকে পছন্দ করে সেই হচ্ছে নির্বাচিত করবে মানে শাসন ক্ষমতায় দায়িত্ব পাবে সেটাই তো হাজারিটি না মেজরিটি হওয়ার দরকার নাই তো বেশিরভাগ সবচেয়ে বেশি মানুষ যেটা করবে দশ হাজার গণতন্ত্রে আমরা গণতন্ত্রে আমরা গণতন্ত্রে সেইটা বাধ্য করতে পারি গণতন্ত্রের অনেকগুলি আপনি নিশ্চয়ই জানেন গণতন্ত্রের পদ্ধতি একটা না ওটা দুনিয়ার মধ্যে গণতন্ত্র ভিত্তিক নির্বাচন পদ্ধতি একটা না আমি জানি একটা প্রচুর আমি সবসময় মৌলিক গণতন্ত্র ছিল

যদি আমি বর্তমান প্রচলিত নির্বাচনের কথা বলি সেখানেও কিন্তু merit demerit আছে আছে আপনাদের PR সিস্টেমে নির্বাচনের merit অবশ্যই আছে কিন্তু আমরা দেখব মেরিট ডিমেরিটের মধ্যে কোনটা গ্রহণযোগ্যতা বেশি কোনটা গ্রহণযোগ্যতা কম আমার আমার একটা ছোট আমি জানি যে হুজুর আপনি অনেক লজিক্যাল লোক আপনার সাথে আমি মানে তর্ক করার মানে দৃশ্যতা ক্ষমা করবেন কিন্তু আপনি দেখেন যে এটার মধ্যে অনেকগুলি প্র্যাকটিক্যাল প্রবলেম আছে সেজন্য আমি বলছি আমার কিছু আসা যায় আমি খুব ভালো করে জানি আপনি আমাকে এমপি নমিনেশন দিবেন না সো আমার কোনো স্বার্থ নাই আপনি আমার চেয়ে অনেক যোগ্য মানে যোগ্য লোক আছে তাদেরই দিয়ে কিন্তু আপনি এটা দেখেন পরীক্ষা করে যে এটার মধ্যে আসলেই ঝামেলা আছে আসলে একটু কথা বলি বিআর সিস্টেমে নির্বাচনের দাবিটা কিন্তু আমরা এই গত আঠাশ তারিখ করি নাই

না হুজুর আমি আপনার সাথে একদম একমত কিন্তু আপনি একটু পরীক্ষা করে দেখবেন এই একশো সত্তরটা দেশের মধ্যে যে একানব্বইটা দেশে পিআর সিস্টেম ইলেকশন হয় সে তারা পিআর সিস্টেমে ইলেক্টেড ইলেকটেড বডিটা পার্লামেন্টারি প্রসেস এর কিনা তা হয়তো না

আমার শুধু আবেদন আপনি নিজে আমার আমার আবেদন আপনার কাছে কারণ আপনাকে তো সবসময় পাবো না আপনি নিজে যে পে সিস্টেম একটু পরীক্ষা করে দেখেন আমার আর কোনো আবেদন নাই এটা জাস্ট আমার আবেদন পরীক্ষা আমি ভালো মনে করি বক্তৃতা করেছি আচ্ছা পরীক্ষা আপনি অলরেডি করে ফেলছেন এই অবস্থানকে আপনার সমর্থন করেন কিনা শতকরা সাতাত্তর ভাগ দর্শক এই অবস্থানকে সমর্থন করছেন শতকরা তেইশ ভাগ দর্শক এই অবস্থানকে সমর্থন করছেন না দর্শক এখানে ভোট দিয়েছেন আহ আমরা আহ আছেন আমাদের সঙ্গে আমাদের প্রশ্ন হচ্ছে গত জানুয়ারি মাসে জামায়াতের আমির যখন আপনাদের আমিরের সঙ্গে দেখা করেছেন আপনিও সেখানে উপস্থিত ছিলেন এর কয়েকদিনের মধ্যে বিএনপির মহাসচিব মির্জা ফকুল ইসলাম আলমগীরও আপনাদের সঙ্গে দেখা করেছেন তখন আপনাদের সঙ্গে বিএনপি এক দশটি মোটের উপর দশটি বিষয়ে একমত হয়েছিল এমন প্রতিবেদন আমরা পত্রপত্রিকায় দেখেছি কিছুটা আপনাদের মুখে বা বিএনপির মুখেও শুনেছি এর মধ্যে ছিল ফেসিবাদ বিরোধী শক্তিগুলি একে অপরের বিরুদ্ধে আঘাত করে কথা বলবে না কিন্তু আপনার সাম্প্রতিক অনেক বক্তব্যে বিএনপির কঠোর সমালোচনা মানে নিন্দা মন্দ আমরা দেখতে পাচ্ছি বিএনপির বিরুদ্ধে চাঁদাবাজির অভিযোগ আনছেন আমি কিন্তু বিএনপির বিরুদ্ধে চাঁদাবাজির অভিযোগে সাফাই গাইছি না আমি বলছি আপনি অভিযোগ আনছেন মানে বিএনপি চাঁদাবাজি করতেও পারে বিএনপির দলীয় কোন দল নিয়েও আপনি ক্ষতা দিচ্ছেন আপনি বলছেন বিএনপির হাতে দেশ নিরাপদ নয় জিয়াউর রহমানের আদর্শে মানুষ আদর্শ দেশের মানুষ দেখতে চায় না আপনি এটাও বলেছেন বিএনপির প্রতি আপনারা হঠাৎ ক্ষিপ্ত হলেন কেন সায়কে চর্মনে না দেখেন বিএনপির উপরে আমি ক্ষিপ্ত হইনি জনগণ ক্ষিপ্ত হয়েছে আমি যেহেতু জনগণের মুখপাত্র হিসেবে সেটা ব্যক্ত করি দেখেন আচ্ছা আসলে মূল প্রবলেমটা আমরা একই সাথে আন্দোলন করেছিলাম দেশকে গড়ার জন্য মানুষকে শান্তি দেওয়ার জন্য মুক্তি দেওয়ার জন্য জিয়রমাস আদর্শ নিয়ে তারা বক্তব্য দেন জিয়রমাস এই ছিলেন সেই ছিলেন সেটুকু একজন বক্তব্য শুনলাম

আমি চাই মানুষ জনুম নির্যাতন অপহরণ ধর্ষণ সে আয়নাগরে আজকে আপনি খবর দেন আজকে চাঁদা নেওয়া দেওয়ার কারণে স্বামীকে বেদরক বেধারক ভাবে মেরে তার সামনে তার স্ত্রীকে ধর্ষণ করেছে আজকের খবর লক্ষ্য করেছে আজকের খবর দেখেন আপনি

বহুদূর তারা তো এরকম করতেছে এটা করতেছে তারা প্রতিবাদ করতেছে শাস্তি আছে আমি বললাম দেখো কয়লার কোন অংশ তুমি পরিষ্কার করলে সে পরিষ্কার হবে তাদের সিস্টেমটাই তো দাদাবাজি তাদের সিস্টেম যেমন ধরে না কুস্তিয়াতে তাদের আহ কে নেতা নির্বাচিত হবে সেটার জন্য তারা ভোটাভুটি করছে সেই ভোট স্বচ্ছ হয়েছে দেখা অভিযোগ আমার প্রশ্ন হল রাজনীতি করি দেশকে মুক্তি করার জন্য কিন্তু আমাদের আমার এই কথাগুলি এখন বর্তমান মানুষ বুঝবে না আপনি হয়তো বুঝবেন কেন

জামায়াত লাগছে আলিয়া মাদ্রাসার মধ্যে আলিয়া শেষ জামায়াত লাগছে ইত্তাহাদুল উম্মার মধ্যে সেটাও শেষ জামায়াত লাগছে বিএনপির মধ্যে বিএনপি শেষ জামায়াতের বিষ যেখানে লাগবে সেটা ধ্বংস হয়ে যাবে আরেকটাতে আপনি বলতেছেন কোন দেশ যদি কমিউনিস্টরা দখল করে নেয় সেখানেও একদিন ইসলাম আসতে পারে কিন্তু আল্লাহ করুক কোনো দেশ যদি জামা আল্লাহ না করুক হবে মনে হয় কোনো দেশ যদি জামায়াত দখল করে ফেলে কেয়ামতের আগ পর্যন্ত আর কোনো দিন ইসলাম আসবে না আপনি এরকম বলতেছেন এবং আপনার বলার মধ্যে এক ধরনের কনভিকশন থাকে যুক্তি থাকে শক্তি থাকে তারপরেও আপনি এবং আমার বিশ্বাস হম কিন্তু এই কথাগুলি আদর্শ এবং নীতি তাদের আদর্শ নীতি বাস্তবায়ন আচ্ছা তাদের বাস্তবায়ন কিন্তু আমরা বলতে চাই যে আমরা কোন এক জায়গায় যে ঐক্যতা আমি উদাহরণ দিয়েছি এই বলতে আপনাকে আগেই বলেছি

আমি অন্য আমার আব্বাজান আমাদের কি শিক্ষা দিয়েছেন আব্বাজান স্পষ্ট লক্ষ লক্ষ মানুষের সামনে বলতেন আমার কোনো যদি ভুল হয় তোমরা ধরিয়ে দিবা যদি আমার ভুল ধরিয়ে দেওয়ার পর আমি শুধরাই না শুধরাই তার মনে আমি হয়ে গেছি আমার আপনার দোষ ধরার যোগ্যতা আমার নাই কিন্তু আমি একটু একটা লাইন বলতে চাই অনেকে বলে থাকেন অনেকে বলে থাকেন মানে দুইটা অভিযোগ একটা অভিযোগ হচ্ছে যেহেতু আপনারা এমনিতে যদি স্বাভাবিকভাবে জাতীয় সংসদ নির্বাচনে আপনারা অংশগ্রহণ করেন বৈদ্যমান ব্যবস্থায় তাইলে যেটা দেখা যাবে যে আপনারা আসলে কোনো আসনে জিতবেন না

আমরা তো করবে দাবি করছে না পার্লামেন্টে যাইতে হবে জাতীয় সরকার করতে তা না মানে আপনি সরকারে অন্তর্ভুক্ত করতে পারে আপনাদেরকে সব দল নিয়ে তো ভাই আপনি তো মন্ত্রিত্ব দিবেন না আমাকে কয়টা দিবেন মন্ত্রিত্ব কয় দলকে দিবেন চল্লিশটা দিল পার্লামেন্ট জাতীয় সরকারের জন্য প্রয়োজন হলো সব দলের অংশগ্রহণ যদি নির্বাচন করেন তাহলে সব মানুষ সেখানে যেতে পারবে সব মতের মানুষ যেতে পারবে তা বিএনপি যেহেতু জাতীয় সরকারের কথা বলছে নির্বাচন করা হোক না কেনি দুই হাজার তো বিএনপি আমাদেরকে অনেক হ্যাঁ দেওয়ার কথা বলেছিল আর দুই হাজার একে যদি দেওয়ার কথা বলে দশটা বা পনেরোটা হ্যাঁ আর আজকে দুই হাজার পঁচিশে নির্বাচনে পাঁচটা আন্দোলন বাংলাদেশের আমি একটু কথা বলি এক কথাটা বলতেই হবে আমাদের ইসলামী আন্দোলনকে যদি আজকে ক্ষমতাও দিয়ে দেন আজকে ক্ষমতায় দিলেন প্রাইম মিনিস্টার বানালেন আর যদি বলেন নীতি আদর্শ বিসর্জ্য দিতে হবে ইসলামী আন্দোলন বাংলাদেশ ক্ষমতাকে প্রত্যাখ্যান করবে নীতি আদর্শ প্রত্যাখ্যান করবে না ওকে আমি এই জায়গায় আমার ক্ষমতার এই জায়গায় আমি কথা বলতে চাইতেছি যে অন্তর্বর্তী সরকারের সময়ে যে সংস্কারের উদ্যোগ নেওয়া হয়েছে সেই সংস্কারের সাথে আপনারা অন্তর্বর্তী সরকারের সঙ্গে কাজ করছেন নিজেদের পরামর্শ দিচ্ছেন ফেসিবাদ মুক্ত একটা গণতন্ত্র নিশ্চিত করার বিষয় এখানে আছে দশ পনেরো বছর ধরেই আপনারা নিরপেক্ষ সরকারের অধীনে নির্বাচিত নির্বাচন হোক এই প্রসঙ্গে আপনারা নানা ফর্মেটে নানাভাবে কথা বলছেন তো ধরো যাক একটা নিরপেক্ষ নির্বাচন হইল ইসলামী শাসন আন্দোলন যদি ক্ষমতায় নির্বাচনে জিতে ক্ষমতায় যেতে পারে তাইলে কি আপনারা সরিয়া চালু করবেন কিনা যেটা আমাদের প্রথম এবং একেবারে কোনো ধুম্রজাল নাই

নির্বাচনের ব্যবস্থা থাকবে নাকি যেমন যেটা বলে সেটা খুদবা আমি বুঝতে পারছি মানে খলিফা কি তখন নির্বাচিত হবে নাকি খলিফা মানে নির্বাচিত হয়ে খলিফাতে নির্বাচিত খেলাফ নির্বাচিত হওয়ার পরে মানে সেটা তো সেটা কি নির্বাচন নির্বাচিত হয়েছে রাইট আমরা যেই এক ভাবে নির্বাচিত যেইভাবে নির্বাচিত এখন হচ্ছি আপনারা গণতান্ত্রিক নির্বাচন করলে হ্যাঁ আপনার গণতান্ত্রিক নির্বাচিত হলেন তারপরে শাসন ব্যবস্থাটা রকম হবে গণতন্ত্র এক জিনিস নির্বাচন ভিন্ন জিনিস খালি গণতন্ত্র গণতন্ত্র নির্বাচন আরেক জিনিস নির্বাচন ভিন্ন জিনিস নির্বাচন নেতা নির্বাচনের পদ্ধতি নেতা সমাজতন্ত্র সমতন্ত্রবাদীরা সমাজতন্ত্র নির্বাচন করে না করে